তো কাকু কাকিমারা কি দিয়েছে, এই যে দেখো কাকু কাকিমারা কিন্তু এই শাড়িটা দিয়েছে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠে এই যে দেখো জামা কাপড় যেগুলো কাচতে হবে সেগুলোই কিন্তু বের করে এখানটায় রেখেছি। আর আলমারিতে কিছু আছে, তাছাড়া এমনি আলনাতেও আছে। সবকটা তো একদিনে কাচতে পারবো না, ওই কারণেই কিন্তু আলনাতে যে কটা ছিল সে কটার মধ্যে জাস্ট কিছুগুলো বের করেছি কাচবো বলে, আর বাদবাকিগুলো আছে এক এক করে ধীরে ধীরে সমস্ত কিছু কাচাকুচি করব, যেহেতু বরের সময় হয়ে গেছে ডিউটি যাওয়ার, ওই কারণে। আর এদিকটায় কিন্তু বর ঘুমোচ্ছে। যাই হোক, সমস্ত কিছু বের করে রেখে দিয়ে সোজা চলে এসেছিলাম সকালবেলাতে যে খাওয়া দাওয়া হবে তার জন্য সবজিপাতি কাটতে। আজকে সকালবেলাতে আলু ভাজা করতে বললো মা, ওই কারণেই কিন্তু আমি এখন চলে এসেছি আলু নিব বলে, তারপরেই কিন্তু বসে পড়বো কাটতে। অনেকেই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করছো, দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে, বাবার বাড়ি এগরাতে আর শ্বশুর বাড়ি কিন্তু ভবানী চক। আর অনেকেই তোমরা এটাও কমেন্ট করছো তুমি এখন কোথায় আছো? আমি এখন আছি আমার বাবার বাড়িতে। যাই হোক, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করা হয়নি বাবার বাড়িতে যে অনুষ্ঠান হলো কী কী জিনিস দিয়েছে, সবকটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা সবটা বুঝতে পারবে। বাবা মা কিন্তু অন্য একটা জিনিস দিয়েছে আর কাকু কাকিমারা কিন্তু অন্য একটা জিনিস দিয়েছে। সবটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে আমি শেয়ার করেছি। আর এখন এই যে দেখো বসে পড়েছি আলু কাটতে, আর সাইডে কিন্তু দিশাও আছে, ওর সঙ্গেও কিন্তু আমি গল্প করছি। যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কেমনভাবে কাটাই যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
সকাল সকাল আমাদের বাড়িতে কারেন্ট নেই, আর এই যে এখন আলু ভাজা হচ্ছে, সব কেটে কুটে নিয়ে চলে এসেছি রান্নার ঘরে। ডিমগুলো নিয়ে আসো। কটা আছে ডিম?
ডিম আছে সেদিকে, দোকানে ডিম আছে, ঘরের ডিম আছে।
ঘরের ডিম কটা আছে? ঘরের মুরগির ডিম ইয়ে দেখো,
তিন লোক, চার লোক,
এগুলো সব বাড়ির মুরগি দিয়েছে।
পাঁচ লোক,
প্রত্যেকদিন ডিম দেয় একটা একটা করে। একটাই মুরগি আছে আমাদের ঘরে।
5টা বাজে 5 লোকের। হ্যাঁ।
যাইছে, আমি কিরকম যাবো?
হ্যাঁ, তুমি
তোমার বিখ্যাত বামুনি।
আমাদের গ্রামে ওরকম
হ্যাঁ সেটাই তো বলো। ঝড় নেই, কারেন্ট চলে গেছে।
না ঝড় নেই, কোনো বৃষ্টি নেই, কারেন্ট মরেছে।
কারেন্ট নাই সকাল থেকে।
চার্জ নেই, চার্জ বেশি।
ও বাবা, দেখছু, ওই জন্য এ ঘুরে দে নাইলে গেম লিখি বুঝতে।
চালিয়ে। হ্যাঁ।
কি করো শুইছো?
এ না।
এই গাড়া জল ফেলে তো।
যা জল দিলে খাই লিছি।
গাড়া জল শেষ।
না, যা জল দিলে মুখে খাই লিছি।
এত সব
বসছি এখন খেতে, মাংস মুড়ি সব নিয়ে। শুধু মাছি। এখন আমাদের পাশের গ্রামে অনুষ্ঠান হচ্ছে, তো এই জন্য কি হয় পরিক্রমা না কি কইবা, যাই হোক হচ্ছে, তো এসছে ওইগুলোই দেখছি বাড়ির পেছন সাইডে বেরিয়ে। এই যে দেখো, আমি আর ভাই দুজন। দেখা যাবে না কারণ রাস্তাটা হচ্ছে পুকুরের সেপাশটায়। এই যে দেখো মাঝখানে পুকুর আছে, সেপাশটা যাচ্ছে সব, এইটুকু জাস্ট দেখা যায়। চাল আমি চা, আমার হাত পাইনি আর আমার বর দাঁড়িয়ে তুলছে। তাহলে ভাবো আমি কত বেটে। একটা আর না, আর কি হবে, আম চাটনি হবে নাকি?
খাবো নি আম।
আম চাটনি করবে?
হ্যাঁ হ্যাঁ করে দে। লাগবে, হাতে আঠা লাগবে, হাতে আঠা
এ করে দিতে হবে।
দিয়েছো, আরেকটু দিতে হবে। এখন এই যে আম খাচ্ছি শুধু লবণ দিয়ে, কারণ আমরা দুজন খাবো না, ও তো লঙ্কা খায় না আর আমিও। এবার খাও।
কি টক, কি টক রে বাবা। চচ্চড়ি হয়ে গেছে।
আম খাচ্ছে।
খাওয়া হচ্ছে আম, এই যে দেখো আম। নারকেল পড়ে গেছে গাছ থেকে। মাছ ভাজা হচ্ছে, দাদু নিয়ে এসছে নারকেল কুড়িয়ে পড়ে গেছে সেই গাছ থেকে।
ঝোল
আলু দিয়ে,
আলু দিয়ে ভেটকি মাছের ঝোল করছে।
আর সব তরকারি হয়ে গেছে, শুধু ঝোলটা বাকি আছে।
হ্যাঁ, ভাজা ভাজি হয়ে গেছে, খালি ঝোলটা।
ধর ভালো জল না কি গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ জল।
ও তো এখন ভাই আর তোমাদের দাদাভাই চলে এসেছে পুকুরে স্নান করতে। এই যে দেখো, এই যে, আর আমারও রান্না বান্না কমপ্লিট। এই যে হাই করো দেখি, হাত তুলো। তো হয়ে গেছে রান্না আমার, এবার মাছগুলো দিয়ে দেওয়া হবে। দিয়ে দাও।
দিব তখন
মাছগুলোও ফুটবে, ভালো লাগবে দিলে। তাদেরও স্নান করা হয়ে গেল। দিয়ে দাও।
চিংড়ি মাছটা বানিয়ে দাও।
কেন পেটি দাও? আর মাছটা ধরে রাখিয়েছি। না কেমন হয়েছে রান্না, কিরকম হয়েছে?
আমার টেস্ট বক্স ছাড়া হবে। আমি
প্রথমবার ভাইকে রান্না করে খাওয়ালাম। তুমি বলো, একে তো খাইয়েছি, আবার কয়েকদিন বাদে আবার খাওয়ানো শুরু হবে, পুরো টানা কত বছর ঠিক নেই।
বড় সড়ো মাছ ভাজা গেছি না, একটু হালকা মাছ
বলো। হ্যাঁ। এই যে এরা এখন যাচ্ছে ঘুরতে।
না ঘুরি বাবা।
চলে গেল। আর এদিকটায় আজকে বিকেলবেলা জল এসেছিল, সব জল ভর্তি করে এখানটা রেখেছে। এই যে দেখো, সেটা তো গাড়ি মুছার। আর দিয়ে দিয়ে দিয়ে।
ওগুলা না ইয়ার কি করে এর আগে সে দিয়ে ভালো করছে।
তো এই যে ওরা তো চলে গেল ঘুরতে, এখন এই যে বসছি চুপচাপ, কোনো কাজ নেই, মানে সব কাজ কমপ্লিট। আর এত গরম না, কিছু ভাল লাগছে না, কেমন কেমন একটা লাগছে, খেতেও কিছু ইচ্ছা নেই, শুধু জল জল ছাড়া আর কিছু ভালো লাগে না।
ঠান্ডা হচ্ছে
ঠান্ডা, তাই জন্য তো তুমি এখানটায় বসছো।
এটা এসি, সব ধারে এসি লাগানো আছে।
হ্যাঁ এটা বা ঠিক, মানে হ্যাঁ এ বাতাস মানে
হ্যাঁ, বাইরে চারধারে এসি। না অফ করাই।
হুম হুম গোটা ধরলে চিকেন পকোড়া ধর, তাকে একটা দিই।
আবার কি ছাড় ছাড় ছাড়।
হ্যালো,
চিকেন পকোড়া।
বাড়িতে তো পুজো গেল, তোমরা তো দেখেইছো। আর আমাদের কিন্তু দুটো করে গিফট দিয়েছে, মানে আমাকে আর আমার বোনকে। তাছাড়া তোমাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, যতজন আত্মীয় স্বজন এসেছিল সবাইকে কিন্তু শাড়ি দেওয়া হয়েছিল, সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবার চলো তোমাদের দেখাই যে কাকু কাকিমারা কি দিয়েছে। এই যে দেখো, কাকু কাকিমারা কিন্তু এই শাড়িটা দিয়েছে আমাকে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। শুধু যে আমাকে দিয়েছে তেমনটা নয়, আমাদের বাড়িতে যত আত্মীয় স্বজন এসেছিল, এমনকি আমার শাশুড়ি মা যে এসেছিল ওনাকেও কিন্তু দেওয়া হয়েছে। যাই হোক, শাড়িটা আমি একবারও পরিনি, তো যবে হোক পরবো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই যে এই শাড়িটা। তো এবার আমি তোমাদের দেখাবো যে বাবা মা কি জিনিস দিয়েছে। যেহেতু কাকু কাকিমা আমাদের শাড়ি দিয়েছে, ওই কারণেই কিন্তু বাবা মা এই যে দেখো দুই বোনকে কিন্তু এইগুলো দিয়েছে। তো বোনের পেজে অলরেডি তোমরা দেখে ফেলেছো ওকে কেমন ডিজাইনের দিয়েছে। এই যে দেখো, এটা কিন্তু আমাকে দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। একটুখানি জুম করে দেখা। এই যে, এই দেখো, এটা এগুলোকে কি বলে নাম ঠিক আমার জানা নেই, ওই কারণেই আমি বলতে পারছি না। এটা কিন্তু রূপুর। এই যে
বরকে কিন্তু দিয়েছিল পাঞ্জাবি, সেটা তো তোমাদের সঙ্গে আগের ব্লগে শেয়ার করেছি, আর ওই কারণে এখন শেয়ার করতে পারলাম না। যাই হোক, এই যে দেখো বর যে গেছিলো ঘুরতে, ঘুরে এসে এখানটায় বসে গেম খেলছে, এখনও পর্যন্ত উঠে যায়নি, ড্রেস চেঞ্জ করেনি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।